স্যার স্যার, মেশিন তো ঠিক করে ফেলেছে।
বস কি মেশিন আসলে ঠিক হয়েছে?
স্যার, মেশিনটা দিকে একবার তাকায় দেখেন, মেশিনটা কি স্মুথ ভাবে চলতেছে।
কি যে হইলো মেশিন রে, লাখ লাখ টাকার কাম করে রয়েছে।
মহাজন, এই দেখেন মেকানিক্স নিয়ে আসছি।
কি মেকানিক্স নিয়ে আইছস? দেখি তো মেকানিক্সের চেহারা। হাই হাই, এটা দিয়ে পুরো এক গ্রামে খেত। তুই এই মেশিন ঠিক করার জন্য এই হাতুড়ি মেকানিক্স নিয়ে আইছস? এই মেশিন ঠিক করতে তো ইঞ্জিনিয়ার লাগবে।
কি বলতেছেন স্যার, এই মেশিন ঠিক করা এই মেকানিক্সের কাছে কোনো বিষয়ই না।
আইছে, এটা হলো ইঞ্জিনিয়ার কাজ, আর আনছস হাতুড়ি মিস্ত্রি।
ভাই, আমি হতে পারি হাতুড়ি মিস্ত্রি, তবে আমার এসব মেশিন ঠিক করার 15 বছরের অভিজ্ঞতা আছে।
তোমার অভিজ্ঞতা আছে তাই কি হয়েছে, তোমার ডিগ্রি আছে কয়টা? আর আমি যাদের খবর দিছি তাদের 3-4টা করে ডিগ্রি আছে। তাদেরকে এই মেশিন ঠিক করার জন্য 1-1.5 লাখ টাকা করে অফার করছে, তাও তারা আসতে ভয় পাইতেছে। আর তুই কিনে আইছস সামান্য একটা হাতুড়িয়ার ডালি নিয়ে এই 10 লাখ টাকার মেশিন ঠিক করতে।
ভাই, আপনাকে তো আমি বললামই এই সমস্ত মেশিন ঠিক করা আমার 15 বছরের অভিজ্ঞতা আছে। আপনি শুধু আমারে একটা বার সুযোগ দেন। আর আপনি একটা কথা জেনে রাখেন, এই হাতুড়িয়া মিস্ত্রি আপনার এই 10 লাখ টাকার মেশিন 1 ঘন্টা ঠিক করে দেবে।
এই হাতুড়ি মিস্ত্রি, তোর 1 ঘন্টা না, তোকে একদিনের টাইম দিলাম, তারপরও এই মেশিন ঠিক কর। আর যদি মেশিন ঠিক না করতে পারস তোকে পাশে লাথি দিয়ে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি শুধু আমাকে একবার এই মেশিনটা ঠিক করার সুযোগ করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোরে সুযোগ দিলাম, তুই কাজ কর। আর এই খেয়াল রাখিস, আমার 10 লাখ টাকার মেশিন যেন কোনো সমস্যা না হয়। আমার মাথা গরম হয়ে গেছে, আমি একটু ফ্যানের নিচে বসতেছি।
হায় আল্লাহ, মেশিন তো দেখতেছি একবারেই পুরাতন, অনেক আগের মডেলের মেশিন। দেখি তো একটু চাকাটা ঘুরে। ও মারে মা, এ দেখি অনেক জ্যাম খাওয়া রয়েছে।
আল্লাহ, বাইরে যে মেশিন ঠিক করার জন্য নিয়ে আসলাম, ভাই যদি মেশিন ঠিক করতে না পারে তাহলে তো স্যার আমারে চাকরি থেকে বের করে দিবে। আল্লাহ, তুমি মান সম্মানটা একটু রাখো।
না, এভাবে হবে না, কি করা যায় বুঝতে পারছি। চাকা টাল হয়ে রয়েছে, হাতুড়ি দিয়ে জোরে করে বাড়ি মারতে হবে।